সুন্দরবন বাজারে আমি ছিলাম, ওই ওখান থেকে বলে বলে পাঁচশো টাকা ভাড়া দেবো বলে ওখানে নিয়ে গেছে, ওই সোজা জালিখালি নিয়ে গেছে। হ্যাঁ, জালিখালি নিয়ে বলতেছে বলতে তখন ওরা রাইস করে ঘর ঘুরতেছে, করার পরে তারপর হাত বেঁধেছে, হ্যাঁ মুখ বেঁধেছে, বলে বেঁধে ও ধান গাছের কানায় ঠিক ওরা চলে গেছে। তারপরে তারপরে ওই গ্যারেজের একজন এসে তাই খুলে দেয়, দেখি ভ্যান আমি আর খুঁজে পাইনি। তিন দিন আমি আর না খাওয়া না দাওয়া খাইনি। এখন তো খুব দরুন অবস্থা, এদের চাইলেও নি, এদের মেয়েদের দুধও কিনতে পারছি না। আমার এই মেয়েটার হয়েছে এই পাঁচ মাস হয়েছে।
আসলে এক সপ্তাহ হয়ে গেছে জাহাঙ্গীরের সেই আয়ের একমাত্র সম্বল ভ্যানটি ছিনতাই হয়ে গেছে। এখন ছোট্ট যে শিশুটি রয়েছে পাঁচ মাস বয়সী, তার দুধ কিনে খাওয়াতে পারছে না, এমনকি তার যে ঘরের রান্না করে খাওয়ার মতো চালও নেই। যে দুরবস্থায় তার সংসার চলছে সেটি বলার অপেক্ষা রাখে না। আমি আছি সাতক্ষীরার শ্যামনগর উপজেলার মুন্সিগঞ্জ ইউনিয়নের মিরগাং গ্রামে।
বাচ্চাটার দিকে একটু তাকালে কি খিদি লাগে? এই বাচ্চাটা দেখ খিদির জ্বালায় ছটফট করতেছে। আর তো জাহাঙ্গীরের বাচ্চা, এই জাহাঙ্গীরের ভ্যানটাও ছিনতাই করে নিয়েছে। এটা এই বাচ্চাটা খায় সুজি, তো সুজি খায়, তিন শ্বাস সুজি না হলে বাঁচে না, তাও কিনি খাওয়াতে পারতেছে না। চব্বিশ ঘন্টা যদি এই বাচ্চাটা যদি সুজি খায় তাহলে এই বাচ্চাটার অবস্থা কি হতে পারে? মানে এখন জাহাঙ্গীরের পাশে এটুকু অনুরোধ করি সবার কাছে, জাহাঙ্গীরের পাশে যেন সবাই একটু দাঁড়ায় সহযোগিতা করে।
একটা ভ্যান ছিল, সে ভ্যানটা ছিনতাই করে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে দিন আনে দিন খায়। গ্রামের লোক সবাই যারা গরিব মানুষকে রাখার কর সময় দেবে। এখন বাচ্চাটা খুব একটা দুরবস্থায়, ওরা মা বাপ তো আছে, তারপরে বাচ্চাটা খুব অসহায়, তার মনে কোনো যোগান দিতে পারতেছে না খাওয়া দাওয়ার দিক দিয়ে।
আমরা তো গরিব মানুষ, আমরা কোনতে দেবার কেদা করার সময় দিয়ে পারে, কেউ কোনো দেওয়ার তো কোনো লাইন নেই। এখন ওই বাচ্চাটা তো না খাইয়ে না দিয়ে রইস, ওরাও না খাইয়ে না দিয়ে রইস, কেদা করার সময় দেবে, কেদা করার সময় কেউ দিয়ে পারে? আর এই অবস্থায় এখন রয়েছে, এখন আমরা তো আর চালাতে পারছি না।
এই প্রতিবন্ধী জাহাঙ্গীর, তার ভ্যানটা ছিনতাই হয়ে গেছে। ঘরে একটা পাঁচ মাসের একটা শিশু বাচ্চা আছে, এখনও দুধ খায়, দুধ তার মার বুকের দুধই কুলায় না, এখন দুধ কিনে খাওয়া লাগে। তার সংসারে কোনো চাউল নাই, সুজি কেনা লাগে। চুরি হওয়ার পরে তার অনেক কষ্ট যাচ্ছে। এই মুহূর্তে যদি কোনো ভাই যদি তার পাশে দাঁড়াতো তাহলে হয়তো বাচ্চাটা অন্তত ভালো থাকতে পারতো।
কান্নার জন্য থামছে না এই শিশুটির, জাহাঙ্গীর হোসেন ভাইয়ের সেই মেয়ে, পাঁচ মাস বয়স। আসলে কান্না থামবেও বা কিভাবে? চব্বিশ ঘন্টা যদি বাচ্চাকে সুজি খাওয়ানো হয় তাহলে সেই শিশুর কি অবস্থা হয়? দিন আনা দিন খাওয়া এই জাহাঙ্গীরের নেই দ্বিতীয় আয়ের কোনো উৎস। প্রতিবন্ধী জাহাঙ্গীরের যে ভ্যানটি ছিনতাই হয়েছিল সেটি এখনও সে ফিরে পায়নি। এমনকি তার পরিবারের দৈনন্দিন যে খাওয়ার চাল সহ কোনো অর্থ তার নেই। সব কিছু হারিয়ে জাহাঙ্গীর এখন খুব মানবতার দিন কাটাচ্ছে।
ছোট্ট পাঁচ মাস বয়সী শিশুর যে দুধ কিনে খাওয়ানোর মতো সামর্থ্য তার নেই। স্থানীয় এলাকাবাসী জাহাঙ্গীর সহ জাহাঙ্গীরের পরিবারের যারা রয়েছে সকলের দাবি, যদি সমাজের কোনো বিত্তবান বা সহৃদয়বান ব্যক্তি যদি এই ছোট্ট শিশুর দুধ কেনার ব্যবস্থা করে দেয় এবং জাহাঙ্গীরের আয়ের উৎস তার যদি একটা ভ্যানের ব্যবস্থা হয়, তাহলে ভ্যান চালিয়ে জাহাঙ্গীর তার পরিবার নিয়ে আগের মতো সুখে শান্তিতে বসবাস করতে পারবে। জাহাঙ্গীর তার আয়ের অর্থ দিয়ে এই শিশুটির জন্য দুধ কিনে খাওয়াতে পারবে, শিশুটিও ভালো থাকতে পারবে, সুস্থ থাকতে পারবে, এমনটাই মনে করছে এই এলাকাবাসী।